হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের যে টিউটোরিয়াল নিয়ে আসছি সেটি হচ্ছে যে আমাদের অনেকের ব্যক্তিগত কল আসে, কোনো সময় আমাদের প্রিয় মানুষটির কল আসতে পারে, হয়তো বা আপনি ওয়াশরুমে গেলেন বা গোসল করতে গেলেন বা যে কোনো জায়গায় গেলেন, হঠাৎ করে দেখবেন কল এসে গেল, বা আপনি মোবাইলটা চার্জে দিয়ে গেলেন, হয়তো আপনার পরিবারের কোনো বড় সদস্য মোবাইলটা রিসিভ করলো। সো আপনি অসম্ভব অসম্ভব রকমের কোনো বিপদে পড়ে যেতে পারেন বা বিব্রতকর অবস্থায় পড়ে যেতে পারেন। সো আপনার ব্যক্তিগত কল আপনি ছাড়া কেউ ধরতে পারবে না। জাস্ট এই অ্যাপ্লিকেশনটি ইউজ করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। সো প্লে স্টোরে লিখতে হবে SECURINCOMING CALL, enter. So এখানে আমি অলরেডি ডাউনলোড করে ফেলছি, জাস্ট আমি ওপেন করছি। ইয়েস, ওকে। সো এখানে দেখবেন যে এনেবল করে আছে, সো আপনি এনেবল করে নেবেন। তো এখানে আপনি পিন দিতে পারেন, পাসওয়ার্ড দিতে পারেন, পাসওয়ার্ড হাই সিকিউরিটি দিচ্ছি। আমি পিন দিছি, পিনটা হচ্ছে আমার, পিনটা হবে আমি দিলাম 9870 9870 9870। ওকে, সেখানে সেভিং করে ফেললাম। সো এতটুকুই। সো আমি বাহির হয়ে গেলাম। সো বাইর হওয়ার জন্য জাস্ট আমি এখন আমার মোবাইল থেকে কল করছি। এখন জাস্ট একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, কল আসছে আমার মোবাইলে। সো আমরা দেখতে পাচ্ছি যে কল চলে আসছে ইতিমধ্যে। সো হ্যাঁ, সো আমরা দেখতে পাচ্ছি যে কাজ করছে এটি। সো এভাবে আপনার রিং হবে, কিন্তু বাট কেউ রিসিভ করতে পারবে না পাসওয়ার্ড ছাড়া। সো এটি আপনি ইউজ করে দেখতে পারেন, 100% ওয়ার্কিং, এবং বিপদ থেকে নিজে এখনও সাবধান হতে পারেন, কারণ অনেক সময় অনেক ব্যক্তিগত কল আসে, সো অন্য কেউ রিসিভ করলে অনেক সমস্যা হতে পারে। সো সেজন্যই বলছি যে অ্যাপ্লিকেশনটি 100% ওয়ার্কিং এবং খুব আসবে। সো আশা করি সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, অ্যান্ড প্লিজ এটা ভুলবেন না, don't forget about this, please subscribe our channel Android Tips and BD.